আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে শেষ মুহূর্তের প্রচার সারছেন বর্ধমান শহরের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনন্দ গোপাল সাহা ওরফে পল্টুদা। সঙ্গে ছিলেন আট নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শঙ্কর সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিপ্লব পাল সহ আট নম্বর ওয়ার্ডের মহিলা কর্মী সমর্থকরা।
এই হচ্ছে আমাদের প্রার্থী, প্রার্থীর পরিচয়। লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? হ্যাঁ,
এক নম্বরে মিস কলটা দেবেন।
আর লক্ষ্মী ভান্ডারের জন্য একটা প্রতীকী গিফট,
Nine seven three
এ miss call না কে বোতাম টিপছে?
লক্ষ্মী ভান্ডারের টাকাটা আছে।
Miss call, এই একটা নাম্বার দিয়েছে,
miss call
আর তেরোই মে সকাল সকাল জোড়া ফুলে ভোট দেবেন।
নাম্বারে একটা মিস কল দেবে।
registered registered হয়ে থাকবে।
একদম এই নাম্বার আছে তাহলে।
বাপ্পাদা, তেরোই মে সকাল সকাল জোড়া ফুলে ভোট দেবেন, আশা রাখি।
হ্যাঁ, আমাকে বলতে হবে না, আমাকে বলতে হবে না, আমাকে বলতে হবে না।
এক নম্বরে আমাদের প্রার্থী,
তেরোই মে ভোট। এই প্রার্থী আমাদের জোড়া ফুলে।
আমাদের প্রার্থী কীর্তি আজাদ এক নম্বরে রয়েছে। এক নম্বরে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বাংলাকে ভালো রাখুন, নিজেরা ভালো রাখ থাকুন।
আপনি লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা কিছু পাচ্ছেন?
এখানে।
আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনন্দ গোপাল সাহা বলেন,
আমাদের ডোর টু ডোর প্রচার করা হচ্ছে আমাদের মাননীয় প্রার্থী কীর্তি ঝা আজাদ মহাশয়ের জন্য এবং আমাদের তৃণমূল আমাদের তৃণমূল কংগ্রেসের জন্য, আমাদের মা মাটি সরকারের, যাতে আবার আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন করতে পারি, তার জন্য আমরা প্রত্যেকটা বাড়িতে কি আমরা ভোট ভিক্ষা চাইছি। এবং আমরা যে আমাদের যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি, তাদের যে উন্নয়নের গতি, সেই উন্নয়নটাকে আমরা বাড়ি বাড়ি তুলে ধরছি। যে লক্ষ্মী ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী থেকে সমস্ত কিছুই আমরা প্রচুর বলছি, যাতে আমাদের বাংলার মানুষ বাংলার জন্য যেন কোনো অবহেলা না পায়, তারা যেন বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারে, বাংলার প্রত্যেকটা মানুষকে যেন দুমুঠো ভাত খেতে পায়, সেই জন্য আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বলছি বাংলার স্বার্থে, মা বোনেদের স্বার্থে, যাতে মা বোনেরা সম্মান পায়, সেই জন্যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করার জন্য প্রত্যেকটা বাড়িতে আমরা ভোট ভিক্ষা চাইছি।
এটা কোন জায়গা?
এটা আমাদের রবীন্দ্রপল্লী কলোনির মানিপিটি স্কুল সংলগ্ন,
কত নম্বর ওয়ার্ড?
এটা আট নম্বর ওয়ার্ড।
সামনেই তো লোকসভা নির্বাচন, এটা কি শেষ মুহূর্তে প্রস্তুতি?
সামনে কি আর তেরো তারিখে লোকসভা নির্বাচন।
এটা কি শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে আপনাদের?
আমাদের প্রায় এক মাস ধরে আমরা প্রচার চলছি। আমরা প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে ডোর টু ডোর প্রচার করি। আমরা মিছিল মিটিংয়ের থেকে জোট দেওয়া থেকে ওয়ার্ডের আমরা বাড়ি টু বাড়ি, আমরা দুবার তিনবার বাড়িতে বাড়িতে করবো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।